পুরো একদম র ভিডিও হবে। এই যে দাদু হচ্ছে সবজি বিক্রি করছে। এই যে পদ্ম ফুল, এগুলোর দাম হচ্ছে তোমার পাঁচ টাকা করে পিস। এই যে ভাইরা বিক্রি করছে। এই দেখো বন্ধুর দাদার গিন্নি, বন্ধুর বৌদি মানে আমারও বৌদি। এদিকে দেখো এই যে গরু দেখেছো, লাইন দিয়ে সব যাচ্ছে। এখানের কি বিখ্যাত?
জল বিখ্যাত, গোটা অর্ধেক লোক গ্রামে জল খায়।
এই জল বিখ্যাত, গ্রামের অর্ধেক লোক এখানে এসে জল খায়। এই যে ঘরগুলো, এগুলো সব আদিবাসীদের ঘর। তো আজকের হচ্ছে তেইশে মে, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকের এই যে বাইক, এই বাইকে করে আমরা বীরভূমের পুরো গ্রামটা ঘুরে দেখব। চলো বাইকে উঠে পড়ি, দিয়ে বেরিয়ে পড়ি। আচ্ছা এদিকটায় আমরা ঢুকে যাচ্ছি, আর এদিকে গেলে মেন রোড। পুরো একদম র ভিডিও হবে। দেখো এই যে গ্রাম এলাকা, এই যে দাদু হচ্ছে সবজি বিক্রি করছে। এদিকটা হচ্ছে তোমার সব সাইকেলে করে সবজি বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, সাইকেল। আর ওখানে আছে বসে বিক্রি করে দোকান।
আচ্ছা, মানে ওখানে আরেকটু সামনের দিকে গেলে ওখানে দোকান, সবজি দোকান বসে। নাহলে এদিকটা হচ্ছে তোমার গ্রাম এলাকায় পুরো একদম ওই সাইকেলে বাইকে করে সবজি বিক্রি করে। আচ্ছা দাম কেমন মনে হয় আমাদের ওই দিকের থেকে এদিকে বেশি না কম? কম। আচ্ছা আর একটা জিনিস দেখলাম এদিকে তোমার, হ্যাঁ এই যে এই যে এই যে
কথা খুঁজে পেয়েছে না।
এই যে এখানে হচ্ছে তোমার সবজি বিক্রি করছে বসে। এই দেখো পদ্ম ফুল বিক্রি করছে, পদ্ম ফুল। আজকের এখানে হচ্ছে তোমার ধর্মরাজ পুজো হবে, দেখতে পাবে ব্লগে। এই যে এখানে সামনেও পদ্ম ফুল বিক্রি করছে। একদম গ্রামের ভেতরে ঢুকে গেছি। পুরোনো মাটির বাড়ি দেখো, এটা কি গোয়াল করে দিয়েছে নাকি এখন? মানে ওদিকটা পাকার ঘর করেছে, আর এগুলোকে এখন গোয়াল ঘর করে দিয়েছে। এদিকটা দেখো চারিদিকে এই যে পদ্ম ফুল নিয়ে বসে পড়েছে পদ্ম ফুল বিক্রি করার জন্য। এদিকে এই যে খাজা দোকান, এই দেখো ভেড়া, গরু, ছাগল, ভেড়া, হাঁস। এই চলে এসেছি ধর্মরাজ মন্দির। এই মন্দিরে পুজো হবে, বিশাল বড় করে পুজো হয়। এই বটগাছ, আর এখানে দেখো চারিদিকে একদম পদ্ম ফুল নিয়ে বসে পড়েছে, পদ্ম ফুল বিক্রি করছে। আর এই যে সব বাবার ভক্তরা, রাত্রে এখানে হবে জিববান, মানে ওই জীবের ভিতরে ওই শিখ ফিক বলে না, ওইগুলো জীবের মধ্যে ঢোকাবে। আর এই যে ঢাকগুলো দেখো, এইগুলো সব বাজবে। এটা বাবার আদি মন্দির, দেখে নাও। এই দেখো শ্রী শ্রী বাবা ধর্মরাজ মন্দির।
চলো ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। কি বড় ট্রফি দেখো, এই দেখো বাবা ধর্মরাজ। তো এই যে মন্দির দিনের বেলা দেখতে পাচ্ছ তোমরা, রাতের বেলাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। রাতের বেলা লাইট জ্বললে দারুণ লাগে। তো আমি গতকালকে যখন হচ্ছে বন্ধুর বাইকে করে আসছিলাম তখন মন্দিরটা দেখেছিলাম দূর থেকে, লাইট জ্বলছিল, বেশ দারুণ লাগছিল। দেখাবো দেখাবো সব দেখাবো তোমাদেরকে। আর এই যে সব বাবার ভক্তরা, এই যে পদ্ম ফুল, এগুলোর দাম হচ্ছে তোমার পাঁচ টাকা করে পিস। এই যে ভাইরা বিক্রি করছে, বললো পাঁচ টাকা পিস। এই দেখো এদিকে ওই আইসক্রিম দোকান টোকান রয়েছে, এই যে মশলা মুড়ি দোকান টোকান বসে পড়েছে। আর মেলাটা কোথায় বসবে? বড় করে যে মেলাটা হয় সামনে। আচ্ছা ঠিক আছে, মন্দির ঘোরাঘুরি কমপ্লিট। এখন আমরা আবার এদিকে গ্রামের ভেতরে ঢুকে যাব, দেখি ভেতরে গ্রামগুলো কেমন। এই দেখো এই যে মেলা বসে পড়েছে, এই যে নাগরদোলা, বিশাল বড় করে হয় নাকি? হুম, মোটামুটি দোকানপাট বসা স্টার্ট হয়ে গেছে। হুম, আচ্ছা এখানে সব রকম, আচ্ছা এখানে সবজি ফল টল সব কিছু পাওয়া যাচ্ছে। এই দেখো হাঁস, দেখো হাঁস চড়াচড়ি করছে। এখন এই যে গ্যাস আনতে আসা হয়েছে, গ্যাসটা বাড়িতে রেখে মানে ভরা গ্যাস নিয়ে যাব, তারপর হচ্ছে খালি যে গ্যাসটা সেটা এখানে রেখে দিই। কত পড়লো?
আটশো দাম বাটে আটশো পঞ্চাশ টাকা, আটশো ষাট টাকা লাগবে।
আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আটশো ষাট টাকা লাগে। এদিকে দেখো এই যে গরু, গ্রামের ভেতরে ঢুকে গেলে এই সমস্ত গরু বাছুর ছাগল ভেড়া ফেড়া দেখলে আলাদাই ফিল চলে আসে, গ্রাম গ্রাম বলে মনে হয়। দেখেছো লাইন দিয়ে সব যাচ্ছে। ওই ভ্যানে করে ওই স্টেশনারি জিনিস বিক্রি করছে, মানে মেয়েদের ওই কানের দুল ফুল, গলার চেন ফেন এই সমস্ত কিছু বিক্রি করছে। ভালো বেশ কিন্তু তোমাদের এইদিকে, তাই না? সাইকেলে করে সবজি নিয়ে যাচ্ছে, বাইকে করে সবজি নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে তোমার ওই যে বাইকে জুতো বিক্রি করছে, তারপর এই ভ্যানে করে স্টেশনারি জিনিস বিক্রি করছে। মানে বাড়ির কাছেই সব চলে আসে বলো, সব বাড়ির কাছে, আর কোথাও যেতে হয় না। আমাদের যেমন বাজার ফাজার রয়েছে, বাজারে যাই, বাজারে গেলে সব কিছু পেয়ে যাই, কিন্তু এখানে সব সাইকেলে ভ্যানে করে দিয়ে যায় বাড়ি বাড়ি। এখানে না আমাদের নারায়ণপুরের মেয়ে বিয়ে হয়ে এসছে, এক্ষুনি কথা বলে এলাম, ঠিক আছে? তো একদম আমাদের পরিষদ মাঠ রয়েছে, ওই পরিষদ মাঠের কাছেই বাড়ি।
তো বন্ধু আমাকে বলছিল যে ওখানেই বাড়ি, ওখানেই বাড়ি, একদম সামনাসামনি কথা বললাম। সামনাসামনি না দেখলে চিনতে পারবো, তাই জন্য সামনাসামনি দেখলাম, চিনতে পেরে গেছি। নারায়ণপুর থেকে বীরভূমে বিয়ে করে এসছে। আচ্ছা, দেখাশোনা করে বিয়ে করে এসছে না প্রেম করে? প্রেম করে? আচ্ছা, তাই বলো। চলে এসছে এই বাড়ির কাছে, এই গ্যাসটা রেখে দিয়ে। তো আমরা যাওয়ার সময় ওদিক দিয়ে গেছিলাম, দিয়ে ওদিক দিয়ে ঘুরে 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 আসার সময় এই দিক দিয়ে এসেছি। এবারে যাওয়ার সময় কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে? আচ্ছা, যাওয়ার সময় আবার এই দিক দিয়ে যাবো। এই হচ্ছে বন্ধুর বাড়ি, আর এদিকে কিচেন রুম। দেখে নাও বন্ধুর বাড়ি। এ হচ্ছে ছেলে, তো আজকের হচ্ছে একে বলি দেওয়া হবে আর কি, মানে বন্ধুর পিসির বাড়ি থেকে মানত থাকে, তো একে বলি দেওয়া হবে। এখন মোটামুটি দেখতে পাচ্ছ বেচারা। এই দেখো বন্ধুর দাদার গিন্নি, মানে বন্ধুর বৌদি, মানে আমারও বৌদি। আর এই যে হচ্ছে
পাগলা
পাগলা বন্ধুর দাদার ছেলে। তোমার নাম কি? কি? অরূব্য, অরূব্য মণ্ডল। আচ্ছা, তো ভরা ট্যাঙ্কি নিয়ে গেছিলাম, খালি ট্যাঙ্কি এখানে দিয়ে দিলাম। এবার আমরা ঘুরতে যাচ্ছি আবার সেই গ্রামের ভেতর ভেতর দিয়ে ঘুরে। ঠিক আছে চলো। এই দেখো বাইকে করে যে চিপস টিপস চকলেট ফকলেট বিক্রি করছে, আর এখানে এই যে কলা ফলা বিক্রি করছে, যে বাইকে বাইকে বিক্রি করছে, বেশ ভালো বেশ। এখন বাজে দশটা দশ, তো এখন বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। ফোনে দেখাচ্ছে তেত্রিশ ডিগ্রি। গতকালকে বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে না গতকাল? হ্যাঁ ভালোই বৃষ্টি হয়েছে এদিকটা, কিন্তু এদিকে রাস্তা তো শুকনো হয়ে গেছে, কিছু কিছু জায়গায় জল জমে আছে। আচ্ছা এদিকটা কি মাঠ নাকি?
হ্যাঁ, এদিকে জঙ্গল শুরু হয়ে গেছে,
আচ্ছা এদিক থেকে জঙ্গল শুরু। আচ্ছা এদিকেও জঙ্গল নাকি?
পাশ থেকে শুরু হয়ে গেছে বক্রেশ্বর নদী,
আচ্ছা এদিক থেকে বক্রেশ্বর নদী শুরু হয়ে গেছে।
ড্যাম হয়ে গেছে।
আচ্ছা বক্রেশ্বরের নদীটা মিশে গিয়ে ওখানে ড্যাম্প হয়ে গেছে।
আর এখানে কালারাজ মন্দির,
এটা কার মন্দির?
কালারাজ
কালারাজ। আচ্ছা এটা হচ্ছে তোমার কালারাজ মন্দির। এই যে এইটা হচ্ছে তোমার কালারাজ মন্দির। চলো তোমাদেরকে একটু কালারাজ মন্দির দেখিয়ে দিই। এই দেখো এখানের কি বিখ্যাত?
জল বিখ্যাত, গোটা অর্ধেক লোক গ্রামে জল খায়।
এই জল বিখ্যাত। অর্ধেক মানে গ্রামের অর্ধেক লোক এখানে এসে জল খায়। আচ্ছা তাহলে টেস্ট করা যাবে নাকি একটু জল? ঠিক আছে চলো একটু টেস্ট করে নিই। কালারাজ মন্দির এটা কি, মানে এটা কোন ঠাকুর?
কোন ঠাকুর? ওই ধর্মরাজেরই সব।
ধর্মরাজেরই সব। আচ্ছা এই যে কাকার কাছ থেকে এই বোতলটা নিলাম, চলো জল টেস্ট করি।
ঠান্ডা। জলটা টেস্ট করলাম, হালকা মিষ্টি হালকা ঠান্ডা, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, যে যেখানে জল খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, যে যেখানে জল খেয়ে অভ্যস্ত। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি আবার। আচ্ছা, আসার সময় যে গ্রাম দিয়ে এসেছিলাম, এবার কি অন্য গ্রাম দিয়ে যাবো নাকি? অন্য রাস্তা দিয়ে। আচ্ছা, এবারে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে ঘরগুলো, এগুলো সব আদিবাসীদের ঘর। এখানে কিছু আদিবাসী রয়েছে নাকি? আচ্ছা, এবারে গ্রাম শুরু হচ্ছে। আচ্ছা, এই যে এগুলো আদিবাসী সব, এইগুলো সব আদিবাসী এলাকা।
এইগুলো আছে
গ্রামটা কোথায় শুরু হবে? এইখানে নাকি?
তখন থেকে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ওখান থেকে শুরু, মানে এইখানে সামনে কয়েকটা আদিবাসীদের ঘর ছিল, তাই তো? আচ্ছা, এই দেখো সব দোকানপাট বসছে। চলে এসছি সেই মন্দিরের কাছে। আস্তে আস্তে লোকজন বাড়ছে, মানে বাবার ভক্তবৃন্দরা আর কি। এই যে সব বাবার ভক্তরা। পুজো স্টার্ট হবে কিছুক্ষণ পর।
তো বীরভূমের গ্রাম ঘোরা হয়ে গেল। তো এবার হচ্ছে বাড়ি যাব, বাড়িতে গিয়ে স্নান ফান করব, স্নান টান করে তারপরে ওই পুজো দেখতে যাব, মানে ধর্মরাজ যে পুজো হবে পুজো দেখতে যাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ অনেক কিছু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। বীরভূমের গ্রাম দেখাবো, জঙ্গল দেখাবো, রাস্তাঘাট দেখাবো, পুজো টুজো দেখাবো, চড়ক দেখাবো, অনেক কিছু দেখাবো, ঠিক আছে? তো আজকের মতো বাই বাই।